তো hello guys, welcome to another vlogs. তো আমি হলাম Subhankar, আপনারা দেখতেছেন Lv Vlogs. তো বন্ধুরা, আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর বাস এইরকম ভিউ দেখতেছি গ্রামের এদিকের, তো আপনাদেরকেও দেখাই ভাবলাম। তো বর্তমানে আমি বাড়িতে, একটু পরে যাবো আমি দোকানে। তো আমি সারাদিনে কি করি না করি তোমাকে আজকে এই ভিডিওতে দেখাবো, তো তোমরা দেখতেই থাকো। আপনারা এই যে দেখো, এটা দিঘি, খাল, পুকুর। কারণ বস আমরা তো গ্রামে থাকি, তো এখানে আর অন্য কিছু তো কোথাও কি দেখাবো সেটাই ভাবি, কারণ এখানে তো না আছে পার্ক, না আছে কিছু। তাই এরকম যেরকম গ্রামের লোকাল ভিউ বাস এগুলোই তোমাকে দেখানোর চেষ্টা করবো। ফাইনালি আমি যাচ্ছি বাজার। তো প্রচুর ঠান্ডা পড়ছে, তো এখন চলতেছি বাজারে। তো আপনাদেরকে ভিউ দেখাচ্ছি একটা। এই হলো আমাদের গ্রামের ভিউ। ছেলেপেলেরা এখানে বল টল খেলে। তো কিরে, বল খেলা হচ্ছে নাকি? এই যে একটা ছেলে সারা দিন ভর খেলতেই থাকে। তো গাইজ, এই যে এখানে সব ছেলেরা এখন পালা হলো। তো ভাই ভালো আছিস?
হুম।
হ্যাঁ, তো আজকাল কি করতেছিস?
হুম। আজকাল করি।
পড়াশোনা করিস না না করিস? পড়াশোনা করিস? তো এখন কি বল খেলতেছিস?
হুম।
আচ্ছা আচ্ছা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছিস তো?
হ্যাঁ।
করছিস?
হুম।
ভিডিও দেখিস?
হুম।
আচ্ছা, তো ঠিক আছে গাইজ, দেখো ছেলেরা কি করতেছে। তো একটু হাই হাই দে, সবাইকে সাবস্ক্রাইব করতে বল। তো গাইজ, এই হলো আমাদের গ্রামের রাস্তা, কি বেহাল দশা, দেখো খালি পাথরে পাথর। প্রশাসন কি দেখে কিছুই বুঝি না। এরকমই গ্রামে দেখো জমি শুধু ক্ষেত ক্ষেত পড়ে আছে, এরকমই রোডে যাতায়াত হয়। তো একটু পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ফাইনালি চলে আসলাম দোকানে। তো এখন একটু ব্যবসা ট্যাবসা করি। আমরা একটু ব্যাডমিন্টন খেলার জন্য তৈরি হতেছি, একটু কক খেলবো। তো গাইস এই দেখো রাত্রি বাজে নয়টা দশটা, এদের এখানে খেল চলছে। ভাই বলটাকে আটক কর।
তো ফাইনালি গাইজ আমি এই মুহূর্তে ঘরে এসে পৌঁছালাম। তো আজকের ব্লগসে আমি আপনাদের বেশি কিছু দেখাতে পারলাম না, কারণ আজকে একটু দোকানের সমস্যায় ছিলাম। তো তোমরা হয়তো জানোই যে ছেলেগুলো দোকান করে তারা অনেক সমস্যায় থাকে, তো তারা বেশি কিছু আপনাদেরকে মানে ওসব করতে পারে না, এনজয় করতে পারে না। তো লাইফ ওই রকমই, দোকান ছেলে দোকান যেগুলো ছেলে করে ওগুলো লাইফ ওই রকমই পড়ে। তো আমারও ওই ধরনেরই, সকালে যাই বা দুপুরবেলা আসি, ফির আবার বিকেলে যাই, ফির রাত্রিবেলা। তো অত একটা সময় মেলে না। তো আমি আপনাদের জন্য আস্তে আস্তে সময় বের করব, যেটুকু করে বের করতে পারি ওইটুকু করে বের করব, বের করে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করব। আপনাদের আনন্দ দেওয়ার জন্যই আমি আছি। আর তোমাদের আমাদের ভিলেজ পুরোটা আপনাদেরকে দেখাবো। তো যদি আপনারা নতুন আমার ব্লগস দেখতেছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা দেখতেছেন তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এটা অবশ্যই করবেন। তো ফাইনালি বন্ধুরা আজকে ব্লগসে তো বাস এইটুকুই দেখাতে পারলাম, বেশি কিছু দেখাতে পারলাম না আজকে। তো আমি নেক্সট ব্লগে আপনাদের আরও ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। তো আপনারা দেখতে থাকুন Lv Vlogs, এবং প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাপোর্ট করবেন বেশি বেশি করে তোমার ভাইকে। তোমার ভাই তোমাদের জন্য আনন্দ দেওয়ার জন্য অনেক কিছু নিয়ে আসতে থাকবে, তোমাদের মন ভালো থাকবে, ঠিক আছে। তো আজকের জন্য ব্যাস এইটুকুই। এখন বাড়িতে এসলাম, বাস ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নেই। তো আজকের জন্য বাই, দেখতে থাকুন Lv Vlogs এবং নেক্সট ব্লগসে ফির দেখা হচ্ছে। বাই।